আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে
অসংখ্য গণিত শুকর সুজুদ,
অসংখ্য শুকর সুজুদ
যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আমাদেরকে অত্যন্ত মায়া মহব্বত করে আল্লাহর ঘর মসজিদে সবার আগে আসার বসার,
আমাদেরকে অত্যন্ত মায়া মহব্বত করে আল্লাহর মসজিদে সবার আগে আসার বসার,
দরুদ এবং জিকির পড়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মুনিবের আলী শানে ইমানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং জিকির পড়ার সুযোগ করে দিয়েছেন, সেই মহান মুনিবের আলী শানে ইমানে আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত প্রেসুদে,
সম্মানিত প্রেসুদে,
আমাদের ধারাবাহিক ক্রমে আলোচনা চলতেছে
আমাদের ধারাবাহিক ক্রমে আলোচনা চলতেছে
বিদায় আমি বেশ ভূমিকা টানব না, সরাসরি আলোচনার মধ্যেই ঢুকে যাব, যেহেতু সময় সংকীর্ণ।
বিদায় আমি সরাসরি আলোচনার মধ্যেই ঢুকে যাব, যেহেতু সময় সংকীর্ণ।
তো ধারাবাহিক আলোচনার
ধারাবাহিক আলোচনার
মেইন পয়েন্ট আমার নবীজিকে নিয়ে, নবীজির সমস্ত জীবনী থেকে নিয়ে ধারাবাহিকভাবেই আলোচনা চলে আসছে।
মেইন পয়েন্ট আমার নবীজিকে নিয়ে, নবীজির সমস্ত জীবনী থেকে নিয়ে ধারাবাহিকভাবেই আলোচনা চলে আসছে।
তো সম্মানিত প্রেসুদে,
সম্মানিত প্রেসুদে,
এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমাদের জন্য কত বড় একটি নিয়ামত, কত বড় রহমত,
আমাদের জন্য কত বড় একটি নিয়ামত, কত বড় রহমত
যে
যে
নবীর আলোচনার সূচনা লগ্ন থেকেই আমি বলে আসছি
নবীর আলোচনার সূচনা লগ্ন থেকেই আমি বলে আসছি
যে এই নবী দুনিয়ার জমিনে আল্লাহ যদি না পাঠাইতেন তাহলে এই দুনিয়ার জমিনে কোনো কিছুই হতো না, বরং আপনি আমি আসতাম না।
যে এই নবী দুনিয়ার জমিনে আল্লাহ যদি না পাঠাইতেন তাহলে এই দুনিয়ার জমিনে কোনো কিছুই হতো না, বরং আপনি আমি আসতাম না।
আর এই পৃথিবীর জমিনে নবীকে আল্লাহ পাঠানোর পর
আর এই পৃথিবীর জমিনে নবীকে আল্লাহ পাঠানোর পর
আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো মানব জাতি, ইনসান।
আশরাফুল মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো মানব জাতি, ইনসান।
আর সেই মানুষদের মধ্য থেকে আল্লাহ অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত সম্মানিত বানিয়েছেন এই আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আর সেই মানুষদের মধ্য থেকে আল্লাহ অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত সম্মানিত বানিয়েছেন এই আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই নবীর শান মান আকাশ চুম্বী।
এই নবীর শান মান আকাশ চুম্বী।
নবীর শান মান আমার মতো ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র জ্ঞানের অধিকারী যদি রাত দিন আলোচনা করি, নবীর শান মান বলে শেষ করা সম্ভব হবে না।
নবীর শান মান আমার মতো ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র জ্ঞানের অধিকারী যদি রাত দিন আলোচনা করি, নবীর শান মান বলে শেষ করা সম্ভব হবে না।
যেমন
যেমন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব,
এই দুনিয়ার জমিন আপনাকে আমি
এই দুনিয়ার জমিন আপনাকে আমি
অত্যন্ত একজন দামি নবী হিসাবে, অত্যন্ত একজন সম্মানিত নবী হিসাবে আপনাকে আমি পাঠাইলাম।
অত্যন্ত একজন দামি নবী হিসাবে, সম্মানিত নবী হিসাবে আপনাকে আমি পাঠাইলাম।
আপনি নবী
আপনি নবী
আগমনের দিক দিয়ে হয়তো সর্বশেষ নবী, কিন্তু সৃষ্টির সূচনা লগ্ন থেকে সমস্ত নবীদের আগে আমি আল্লাহ আপনাকে নবী হিসাবে প্রেরণ করেছি।
আগমনের দিক দিয়ে হয়তো সর্বশেষ নবী, কিন্তু সৃষ্টির সূচনা লগ্ন থেকে সমস্ত নবীদের আগে আমি আল্লাহ আপনাকে নবী হিসাবে প্রেরণ করেছি।
সুবহান।
এতে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম নবীর আগে থেকেই আল্লাহ নবী হিসেবে বানায় রাখছেন।
এতে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আদম নবীর আগে থেকেই আল্লাহ নবী হিসেবে বানায় রাখছে।
নবীর শান মান আকাশ চুম্বে।
নবীর শান মান আকাশ চুম্বে।
কেমন করে?
কেমন করে?
যেমন
যেমন যেমন
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন
শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন
যে ওয়ারাফানা লাকা যিকরাক, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে হাবিব, আপনাকে আমি সমুন্নত সুউচ্চ, অর্থাৎ আপনার যে মান সম্মান শান মান আমি আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছি।
যে ওয়ারাফানা লাকা যিকরাক, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে হাবিব, আপনাকে আমি সমুন্নত সুউচ্চ, অর্থাৎ আপনার যে মান সম্মান শান মান আমি আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছি।
এই আয়াতের ব্যাখ্যায়
এই আয়াতের ব্যাখ্যায়
আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ প্রিয় হাবিবুল্লাহ, আপনার শান বর্ণনা করার ইলিম আমার জানা নাই।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হ্যাঁ প্রিয় হাবিবুল্লাহ, আপনার শান বর্ণনা করার ইলিম আমার জানা নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
শেখ সাদি বলতেছে, আপনি নবীজির শান মান বর্ণনা করার মতো আমার যোগ্যতাই নাই, আমার সেই ইলিমটুকু নাই, সেই জ্ঞানটুকু নাই।
শেখ সাদি বলতেছে, আপনি নবীজির শান মান বর্ণনা করার মতো আমার যোগ্যতাই নাই, আমার সেই ইলিমটুকু নাই, সেই জ্ঞানটুকু নাই।
এখন বুঝুন আমার নবীজির শান মান কতটুকুন গভীর, কতটুকুন সম্মানী, কতটুকুন দামি।
এখন বুঝুন আমার নবীজির শান মান কতটুকুন গভীর, কতটুকুন সম্মানী, কতটুকুন দাম।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কোন সাধারণ মানুষ?
শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি কোন সাধারণ মানুষ?
কত বড় মাফের একজন আলেম।
কত বড় মাফের একজন আলেম।
উনি কেন বললেন?
উনি কেন বললেন?
আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন এক কথায় যে নবী আপনার শান মান হলো সৃষ্টি রাজ্যে, অর্থাৎ আল্লাহর পর পরই আপনি নবীজির স্থান।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক কথায় যে নবী আপনার শান মান হলো সৃষ্টি রাজ্যে, অর্থাৎ আল্লাহর পর পরই আপনি নবীজির স্থান।
সুবহান।
সুবহান।
আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহর পরেই সৃষ্টিকুলের মধ্য থেকেই আপনি হলেন সর্বশ্রেষ্ঠতম, আর আপনার স্থানই হলো সবার ঊর্ধ্বে, সবার শ্রেষ্ঠতম স্থান হলো আপনি নবীজির।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর পরেই সৃষ্টিকুলের মধ্য থেকেই আপনি হলেন সর্বশ্রেষ্ঠতম, আপনার স্থানই হলো সবার ঊর্ধ্বে, সবার শ্রেষ্ঠতম স্থান হলো আপনি নবীজি।
এর জন্য সম্মানিত প্রশ্ন লক্ষ্য করুন,
এর জন্য সম্মানিত লক্ষ্য করুন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ফানা লাকা যিকরাক, হ্যাঁ নবী আমার, আমি আল্লাহ আপনার শান মান, আপনি নবীজির শান মান আমি আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছি, আকাশচুম্বী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হ্যাঁ নবী আমার, আমি আল্লাহ আপনার শান মান, আপনি নবীজির শান মান আমি আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছি, আকাশ চুম্বি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর জিকির হয়, আর ওই জায়গার মধ্যে যদি আপনি নবীজির জিকির না হয়, তাহলে ওই জিকির আমি আল্লাহর কাছে পছন্দনীয় নাই।
নবী আমার, যে জায়গার মধ্যে আমি আল্লাহর জিকির হয়, আর ওই জায়গার মধ্যে যদি আপনি নবীজির জিকির না হয়, তাহলে ওই জিকির আমি আল্লাহর কাছে পছন্দনীয় নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডেকে ডেকে বলেন, ও হাবিব আমার, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর শান মান বর্ণনা করা হবে, আর যদি আপনি নবীজির শান মান ওই জায়গার মধ্যে যুক্ত না করা হয়, আর যদি আপনি নবীজির শান মান যদি ওই জায়গার মধ্যে আলোচনা না করা হয়, নবীজি আমি ঘোষণা করে দিচ্ছি, আমি আল্লাহর কাছে ওই গুণগান এত বেশি পছন্দনীয় হয় না, এত বেশি পছন্দনীয় হয় না।
আল্লাহ ডেকে ডেকে বলেন, ও হাবিব আমার, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর শান মান বর্ণনা করা হবে, আর যদি আপনি নবীজির শান মান ওই জায়গার মধ্যে যুক্ত না করা হয়, আর যদি আপনি নবীজির শান মান যদি ওই জায়গার মধ্যে আলোচনা না করা হয়, নবীজি আমি ঘোষণা করে দিচ্ছি, আমি আল্লাহর কাছে ওই গুণগান এত বেশি পছন্দনীয় হয় না, এত বেশি পছন্দনীয় হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে, ইজা যুকিরতু যুকিরতা মাই, ওহে হাবিব আমার, আমার জিকির যেই জায়গার মধ্যে আপনি নবীজির জিকির ওই জায়গার মধ্যে হতেই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির মধ্যে, ইযা যুকিরতু যুকিরতা মাই, ওহে হাবিব আমার, আমার জিকির যেই জায়গার মধ্যে আপনি নবীজির জিকির ওই জায়গার মধ্যে হতেই হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহর জিকির যেই জায়গার মধ্যে হবে অবশ্যই অবশ্যই ওই জায়গার মধ্যে আপনি নবীজির সম্মান, আপনি নবীজির জিকির হতেই হবে।
আমি আল্লাহর জিকির যেই জায়গার মধ্যে হবে অবশ্যই অবশ্যই ওই জায়গার মধ্যে আপনি নবীজির সম্মান, আপনি নবীজির জিকির হতেই হবে।
আর না হয় ওই জিকিরের পাওয়ার, এই জিকির আমি আল্লাহর কাছে পছন্দনীয় হয় না।
আর না হয় ওই জিকিরের পাওয়ার, এই জিকির আমি আল্লাহর কাছে পছন্দনীয় হয় না, পছন্দনীয় হয় না।
যেমন আমরা লক্ষ্য করে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন এই হাবিবুল্লাহর সম্মান কত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
যেমন আমরা লক্ষ্য করে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন এই হাবিবুল্লাহর সম্মান সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
আমরা যদি একটা বার লক্ষ্য করে দেখি, যেমন আমরা যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয় মাইকের মধ্যে, এই মাইকের মধ্যে আজানের মধ্যে আল্লাহর নাম আছে, আবার পাশাপাশি দেখা যায় ওই আজানের মধ্যে আপনার আমার নবীর নাম আছে না নাই?
আমরা যদি একটা বার লক্ষ্য করে দেখি, যেমন আমরা যখন মুয়াজ্জিন সাহেব আযান দেয় মাইকের মধ্যে, এই মাইকের মধ্যে আযানের মধ্যে আল্লাহর নাম আছে, আবার পাশাপাশি দেখা যায় ওই আযানের মধ্যে আপনার আমার নবীর নাম আছে না নাই?
মুয়াজ্জিন সাহেব বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুয়াজ্জিন সাহেব বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এইভাবে ওই বাক্য দুইবার মুয়াজ্জিন সাহেব বলেন।
এইভাবে ওই বাক্য দুইবার মুয়াজ্জিন সাহেব বলেন, তারপর বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তারপর বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয় নম্বর তাকবীরের মধ্যে মুয়াজ্জিন সাহেব যাইয়া বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
তৃতীয় নম্বর তাকবীরের মধ্যে মুয়াজ্জিন সাহেব যাইয়া বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আযানের মধ্যে আপনার আমার নবীজির সম্মান বর্ণনা আছে না নাই?
আযানের মধ্যে আপনার আমার নবীজির সম্মান বর্ণনা আছে না নাই?
আযানের মধ্যে আপনার আমার নবীর নাম আছে।
আযানের মধ্যে আপনার আমার নবীর নাম আছে।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন,
হ্যাঁ দুনিয়ার মানুষ সম্প্রদায়, আমি আমার বন্ধু হাবিবুল্লাহ শান মান শুধু আজানের মধ্যে রাখি নাই, আমার বন্ধু হাবিবুল্লাহ শান মান আমি আল্লাহ কালিমায়ে শাহাদাত আমি আল্লাহ নামের সঙ্গে ঢুকাই দিলাম।
হ্যাঁ দুনিয়ার মানুষ সম্প্রদায়, আমি আমার বন্ধু হাবিবুল্লাহ শান মান শুধু আযানের মধ্যে রাখি নাই, আমার বন্ধু হাবিবুল্লাহ শান মান আমি আল্লাহ কালিমায়ে শাহাদাত আমি আল্লাহ নামের সঙ্গে ঢুকাই দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কালিমায়ে শাহাদাতের মধ্যে দেখা যায় আমার নবীজির নাম আছে, এমনকি আমি আল্লাহর নাম ওই জায়গার মধ্যে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কালিমায়ে শাহাদাতের মধ্যে দেখা যায় আমার নবীজির নাম আছে, এমনকি আমি আল্লাহর নাম ওই জায়গার মধ্যে আছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইমানে আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহর ওই নামের সঙ্গে আমার নবীজির নাম আছে না নাই?
ইমানে আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহর ওই নামের সঙ্গে আমার নবীজির নাম আছে না নাই?
এর জন্য আল্লাহ ডেকে ডেকে বলেন ইজা যুকিরতু যুকিরতা মাইয়া।
এর জন্য আল্লাহ ডেকে ডেকে বলেন ইযা যুকিরতু যুকিরতা মাইয়া।
হে দুনিয়ার মানুষ সম্প্রদায় শোনো শোনো,
হে দুনিয়ার মানুষ সম্প্রদায় শোনো শোনো,
আমার নবীজির আমি আল্লাহর যে জায়গার মধ্যে জিকির আছে ওই জায়গার মধ্যে আমার নূর নবীর জিকির আছে।
আমার নবীজির আমি আল্লাহর যে জায়গার মধ্যে জিকির আছে ওই জায়গার মধ্যে আমার নবীর জিকির আছে।
আমি আল্লাহর যে জায়গার মধ্যে আমার শান মান বর্ণনা আছে, আমি আল্লাহ ওই জায়গার মধ্যে আমার আখেরি নবীর শান মান আমি আল্লাহ বর্ণনা করে দিয়েছি।
আমি আল্লাহর যে জায়গার মধ্যে আমার শান মান বর্ণনা আছে, আমি আল্লাহ ওই জায়গার মধ্যে আমার আখেরি নবীর শান মান আমি আল্লাহ বর্ণনা করে দিয়েছি।
দেখছেন, যেই জায়গার মধ্যে আল্লাহর নাম ওই জায়গার মধ্যে নবীর নাম।
যেই জায়গার মধ্যে আল্লাহর নাম, ওই জায়গার মধ্যে নবীর নাম।
তো আপনার আমার নবীর দাম কম না বেশি?
আপনার আমার নবীর দাম কম না বেশি?
একটু ইমান আওয়াজ দিয়ে বলতে পারবেন না বাজান, কম না বেশি?
একটু ইমান আওয়াজ দিয়ে বলতে পারবেন না, কম না বেশি?
বেশি। যেমন আমরা লক্ষ্য করে দেখতে পাই, শুধু আজান আর শুধু কালিমায়ে শাহাদতের মধ্যে শুধু আপনার আমার নবীর নাম নাই।
যেমন আমরা লক্ষ্য করে দেখতে পাই, শুধু আযান আর শুধু কালিমায়ে শাহাদাতের মধ্যে শুধু আপনার আমার নবীর নাম নাই।
আপনার আমার নবীর শান মান আল্লাহর পাশাপাশি দেখা যায় দুই খুতবার মধ্যেও আছে।
আপনার আমার নবীর শান মান আল্লাহর পাশাপাশি দেখা যায় দুই খুতবার মধ্যেও আছে।
আপনার আমার নবীর শান মান দেখা যায় কি আল্লাহর জিকির নামাজের মধ্যে আপনার আমার নবীজির দুরূদ শরীফ আল্লাহ রাখছেন, ঠিক কিনা বলে?
শান মান দেখা যায় কি আল্লাহর জিকির নামাজের মধ্যে আপনার আমার নবীজির দুরূদ শরীফ আল্লাহ রাখছেন, ঠিক কিনা বলে?
যদি নবীজির দুরূদ শরীফ পরিত্যাগ করে কেউ নামাজ আদায় করতে চায়, তার নামাজ হবে?
যদি নবীজির দুরূদ শরীফ পরিত্যাগ করে কেউ নামাজ আদায় করতে চায়, তার নামাজ হবে? তার নামাজ হবে?
এর জন্য আপনার আমার নবীজির শান মান আকাশচুম্বী আল্লাহ অত্যন্ত দামি করে দিয়েছেন।
এর জন্য আপনার আমার নবীজির শান মান আকাশ তুমি আল্লাহ দামি করে দিয়েছেন।
কিন্তু সেই কুখ্যাত কাফির কুফফারেরা, বেদিন ও মুসলিমগণ তারা বুঝতে পারে নাই আপনার আমার নবীর নাম শান মান তারা বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
কিন্তু সেই কুখ্যাত কাফির কুফারেরা, বেদিন ও মুসলিমগণ তারা বুঝতে পারে নাই আপনার আমার নবীর নাম শান মান তারা বুঝতে পারে নাই, বুঝতে পারে নাই।
ওদের জ্ঞান কম ছিল, যতই সে আবু জেহেল হোক না কেন, ওই আবু জেহেলের প্রথম নাম কিন্তু আবু জেহেল ছিল না।
ওদের জ্ঞান কম ছিল, যতই সে আবু জেহেল হোক না কেন, ওই আবু জেহেলের প্রথম নাম কিন্তু আবু জেহেল ছিল না।
ওই আবু জেহেল জাহলুন শব্দের অর্থ মূর্খ, জাহলুন শব্দের অর্থ মূর্খ।
ওই আবু জেহেল জাহলুন শব্দের অর্থ মূর্খ, জাহলুন শব্দের অর্থ মূর্খ।
ওই আবু জেহেলের প্রথম নাম কিন্তু অত্যন্ত একটি সুন্দর নাম ছিল।
ওই আবু জেহেলের প্রথম নাম কিন্তু অত্যন্ত একটি সুন্দর নাম ছিল।
যখন সে মূর্খতার বর্বরতা সয়লাভ করে দিল, তখন তার নাম আবু জেহেল হয়ে গেল।
যখন সে মূর্খতার বর্বরতা সয়লাভ করে দিল, তখন তার নাম আবু জেহেল হয়ে গেল, অর্থাৎ মূর্খদের বাবা হয়ে গেল, মূর্খদের বাবা হয়ে গেল।
অর্থাৎ মূর্খদের বাবার মূর্খদের বাবা হয়ে গেল, মূর্খদের বাবা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন, ওরে আবু জেহেল, তোর ঘরের মধ্যে আমার নূর নবীকে আমি আল্লাহ পাঠিয়ে দিলাম, তোর ঘরের মধ্যে পাঠিয়ে দিলাম তোর বাতিজা হিসাবে, তারপরেও তুই ওই আখিরি জামানার নবীকে বুঝতে পারস না, এমনকি আমার নবীর উপরে তুই ঈমান আনস নাই, ঈমান আনস নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন, ওরে আবু জেহেল, তোর ঘরের মধ্যে আমার নূর নবীকে আমি আল্লাহ পাঠিয়ে দিলাম, তোর ঘরের মধ্যে পাঠিয়ে দিলাম তোর ভাতিজা হিসাবে, তারপরেও তুই ওই আখিরি জামানার নবীকে বুঝতে পারস না, এমনকি আমার নবীর উপরে তুই ঈমান আনস নাই, ঈমান আনস নাই।
তোর মতো মূর্খ আর হতেই পারে না।
তোর মতো মূর্খ আর হতেই পারে না।
আজ যদি আপনার আমার এলাকার মধ্যে আল্লাহর একজন ওলি থাকেন, সেই অলিকে আপনার আমার দাম দেওয়ার দরকার আছে না নাই?
আজ যদি আপনার আমার এলাকার মধ্যে আল্লাহর একজন ওলি থাকে, সেই ওলিকে আপনার আমার দাম দেওয়ার দরকার আছে না নাই?
আরো জোরে বলতে হবে, আছে না নাই?
আরো জোরে বলতে হবে, আছে না নাই?
যদি আল্লাহর কোনো প্রিয় বান্দা, আল্লাহর কোনো অলি থাকে, অবশ্যই দাম দেওয়ার দরকার আছে।
যদি আল্লাহর কোনো প্রিয় বান্দা, আল্লাহর কোনো ওলি থাকে, অবশ্যই দাম দেওয়ার দরকার আছে।
আর যদি আল্লাহর অলির সঙ্গে আমরা বেয়াদবি করি, তাহলে আমাদের কপাল পুড়ে যাবে, আমাদের কপাল পুড়ে যাবে।
আর যদি আল্লাহর ওলির সঙ্গে আমরা বেয়াদবি করি, তাহলে আমাদের কপাল পুড়ে যাবে, আমাদের কপাল পুড়ে যাবে।
আল্লাহ বলে, ও আবু জেহেল, তোমার ঘরের মধ্যে, তোমার আপন ভাইয়ের ঘরের মধ্যে আমি মুহাম্মদকে পাঠাইলাম, আর ওই মুহাম্মদকে তুমি আখেরি নবী হিসাবে মেনে নিতে পারতেছ না।
আল্লাহ বলে, আবু জাহেল, তোমার ঘরের মধ্যে, তোমার আপন ভাইয়ের ঘরের মধ্যে আমি মুহাম্মদকে পাঠাইলাম, আর ওই মুহাম্মদকে তুমি আখেরি নবী হিসেবে মেনে নিতে পারতেছ না।
আবু জেহেল, তোমার কপাল পুড়ে গেছে, তোমার কপাল পুড়ে গেছে।
আবু জেহেল, তোমার কপাল পুড়ে গেছে, তোমার কপাল পুড়ে গেছে।
আবু জেহেল রে, তোমার জন্য আমার নবীজি হেদায়েত দোয়াটা পর্যন্ত করলো।
আবু জেহেল রে, তোমার জন্য আমার নবীজি হেদায়েত দোয়াটা পর্যন্ত করলো।
ও আবু জেহেল, আমি আল্লাহ তোমাকে হেদায়েত দেই না, তুমি এতটা পাপিষ্ঠ হয়ে গেছো, এতটা পাপিষ্ঠ হয়ে গেছো।
ও আবু জেহেল, আমি আল্লাহ তোমাকে হেদায়েত দেই না, তুমি এতটা পাপিষ্ঠ হয়ে গেছো, এতটা পাপিষ্ঠ হয়ে গেছো।
নবীজির জীবনে সব চাইতে বেশি আপনার আমার নবীজিকে আবু জেহেল্লাই বেশি কষ্ট দিয়েছে, বলে ঠিক কিনা?
নবীজির জীবনে সব চাইতে বেশি আপনার আমার নবীজিকে আবু জেহেল্লাই বেশি কষ্ট দিয়েছে, বলে ঠিক কিনা?
আপন চাচা ওই বিচার আমার নবীকে কষ্ট দিয়েছে বেশি।
আপন চাচা ওই বিচার আমার নবীকে কষ্ট
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার নবীকে আবু জেহেল বেশি কষ্ট দিয়েছে, আর আমি আল্লাহ কি বরদাস্ত করে থাকতে পারি?
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার নবীকে আবু জেহেল বেশি কষ্ট দিয়েছে, আর আমি আল্লাহ কি বরদাস্ত করে থাকতে পারি?
আজকালকার দেখবেন যখন হাজী সাহেবগণ আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য মক্কা মদিনা মক্কায় যাক, তখন দেখবেন হাজী সাহেবগণ, আমরা তো আর যাওয়ার ভাগ্য হয় নাই, আপনারা যারা হাজী সাহেব আছেন আপনারা আমাদের চেয়ে ভালো বুঝবেন।
আজকালকার দেখবেন যখন হাজী সাহেবগণ আল্লাহর তাওয়াফ করার জন্য মক্কা মদিনা মক্কায় যায়, তখন দেখবেন হাজী সাহেবগণ, আমরা তো যাওয়ার ভাগ্য হয় নাই, আপনারা যারা হাজী সাহেব আছেন আপনারা আমাদের চেয়ে ভালো বুঝবেন।
শুনেছি হাজী সাহেবগণ নাকি আবু জেহেলের বাড়িতে যায় প্রস্রাব করে, হ্যাঁ, পায়খানা প্রস্রাবের জায়গা।
হাজী সাহেবগণ নাকি আবু জেহেলের বাড়িতে যায় প্রস্রাব করে,
দেখুন আমার আল্লাহ তাকে দুনিয়ার জমিনে সমস্ত মানুষদের চক্ষুর মধ্যে আল্লাহ বাসায় দিচ্ছেন যে নবীজির সঙ্গে যারা বিয়াদবি করবে, নবীজির শান মান নিয়ে যারা বিয়াদবি করবে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে অপমান করতে পারে কি পারে না?
পায়খানা প্রস্রাবের জায়গা। দেখুন আমার আল্লাহ দুনিয়ার জমিনে সমস্ত মানুষদের চক্ষুর মধ্যে আল্লাহ বাসায় দিচ্ছেন, নবীজির সঙ্গে যারা বিয়াদবি করবে, মান নিয়ে যারা বিয়াদবি করবে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে অপমান করতে পারে কি পারে না?
আওয়াজ দিয়ে বলে পারে কি পারে না?
আওয়াজ দিয়ে বলে পারে কি পারে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এবং আমার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা বিয়াদবি করবে, যারা বিয়াদবি করবে, বিয়াদবি করবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উভয় ঘাটে আমি আল্লাহ তাদেরকে অপমান করব, অপদস্থ করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এবং আমার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা বিয়াদবি করবে, যারা বিয়াদবি করবে, বিয়াদবি করবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উভয় ঘাটে আমি আল্লাহ তাদেরকে অপমান করব, অপদস্থ করব।
আওয়াজ দিয়ে বলতে হবে, এ কথাটি বলেছেন কে?
আওয়াজ দিয়ে বলতে হবে, কথাটি বলেছেন
আল্লাহ দুই ঘাটের মধ্যে তাকে অপমান করবেন, লাঞ্ছিত করবেন, অপদস্থ করবেন।
আল্লাহ দুই ঘাটের মধ্যে তাকে অপমান করবেন, লাঞ্ছিত করবেন, অপদস্থ করবেন।
একবার হজ্জের মৌসুম, গভীর মনোযোগ, হজ্জের মৌসুমের সময় কোন এক দেশ থেকে মক্কার জমিনে ব্যবসায়ী একটি কাফেলা আসলো, বড় ব্যবসায়ী কাফেলা।
একবার হজ্জের মৌসুম, গভীর মনোযোগ, হজ্জের মৌসুমের সময় কোন এক দেশ থেকে মক্কার জমিনে ব্যবসায়ী একটি কাফেলা আসলো, বড় ব্যবসায়ী কাফেলা।
আবু জেহেল কি করলো?
আবু জেহেল কি করলো?
আবু জেহেল তার সমস্ত গোত্রের লোকদেরকে আহ্বান করে দাওয়াত করলো, একত্রিত করলো।
আবু জেহেল তার সমস্ত গোত্রের লোকদেরকে আহ্বান করে দাওয়াত করলে, একত্রিত করলো।
সমস্ত লোকদেরকে বলল, হে আমার গোত্রের লোকেরা, এই মক্কার জমিনে প্রবেশের পথে যতটি রাস্তা আছে ততটি রাস্তার মধ্যে আমাদের লোক বসাইয়া দাও, আমাদের মানুষ বসাইয়া দাও, মানুষ বসাইয়া দাও।
সমস্ত লোকদেরকে বলল, হে আমার গোত্রের লোকেরা, এই মক্কার জমিনে প্রবেশের পথে যতটি রাস্তা আছে ততটি রাস্তার মধ্যে আমাদের লোক বসাইয়া দাও, আমাদের মানুষ বসাইয়া দাও, মানুষ বসাইয়া দাও।
কেন বসাইয়া দাও?
কেন বসাইয়া দাও?
সবাইকে বলবা একটা কথাই শুধু উল্লেখ করতে, একটা কথাই উল্লেখ করতে।
সবাইকে বলবা একটা কথাই শুধু উল্লেখ করতে, একটা কথাই উল্লেখ করতে।
সেই কথাটি কি? আবু জেহেল শিখাই দেয়, সবাইকে বলে দিবা যে এই মক্কার জমিনে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ একজন পাগল লোক, একজন পাগল লোক।
সেই কথাটি কি? আবু জেহেল শিখাই দেয়, সবাইকে বলে দিবা যে এই মক্কার জমিনে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ একজন পাগল লোক, একজন পাগল লোক।
ওই মুহাম্মদের পাশে যারা যাবে, মুহাম্মদের সঙ্গে দেখা করতে যারা যাবে, তারা সহ পর্যন্ত পাগল হয়ে যাবে।
ওই মুহাম্মদের পাশে যারা যাবে, মুহাম্মদের সঙ্গে দেখা করতে যারা যাবে, তারা সহ পর্যন্ত পাগল হয়ে যাবে।
আওয়াজ দিয়ে বলে নাউজুবিল্লাহ।
আওয়াজ দিয়ে
হ্যাঁ মুসলমান, আওয়াজ দিয়ে বলতে হবে আপনার আমার নবী পাগল ছিলেন।
হ্যাঁ মুসলমান, আওয়াজ দিয়ে বলতে হবে, আপনার আমার নবী পাগল ছিলেন।
আওয়াজ দিয়ে বলে নবী পাগল ছিলেন?
আওয়াজ দিয়ে বলে নবী পাগল ছিলেন না না, আপনার আমার নবী পাগল ছিলেন না।
না না, আপনার আমার নবী পাগল ছিলেন না। আপনার আমার নবী হলেন দুজাহানের বাদশাহ, আপনার আমার নবী হলেন রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন।
আপনার আমার নবী হলেন জাহানের বাদশা, আপনার আমার নবী হলেন রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন।
এক কথায় হলো আপনার আমার নবীর শান মানের কোনো তুলনাই হতে পারে না, তুলনাই হতে পারে না।
এক কথা হলো আপনার আমার নবীর শান মানের তুলনাই হতে পারে না, তুলনাই হতে পারে না।
যদি ওই নবীকে আল্লাহ